নতুন নিউ বাস দুই হাজার পঁচিশে আপনার এটা নামানো হয়েছে। ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ যাতায়াত করে এবার।
ঢাকা গুলিস্তান, ঢাকা গোলাপবাগ।
সর্বোচ্চ ভাড়ার প্রাইস কত?
তিনশো সত্তর টাকা।
ও, আর যে কালার গ্রেডিং এবং রংটা কিভাবে করা হয়, তো এই গাইডেল বাস স্টেশন থেকে আপনারা সারা বাংলাদেশ কভার করতে পারবেন ইজিলি ভাবে। অনন্যা সুপার গেট লোক আর কি। দিক দিয়ে আপনার যে বাসগুলা এই যে আপনার ধোয়া হচ্ছে, মেরামত করা হচ্ছে। অনন্যা সুপার গেট লক আর অনন্যা ক্লাসিক, এটা এদিক দিয়ে সম্পূর্ণ ভিতরে পার্কিং করা আছে বাসগুলো। অনন্যার মধ্যে কিন্তু আপনার নতুন একটা আপডেট আসছে ভিতরে, অল্প কিছুদিনের ভিতরেই। একদিন মুরব্বী এখানে শুয়ে রয়েছে। কিন্তু আমাদের কিশোরগঞ্জে আরো বাস আছে, সাগরিকা আছে, ইশাকা আছে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পারতেছি এই যে গ্রিস করা হয় সেটা অনেক বড় লিভারটা। আর শামীম পরিবহন এটা, আর এটা আর এটা হলো আপনার ঈশা, আর একটা আছে ইশাকা, বারো ভূঁইয়ার প্রধান ইশাকার নামে একটি বাস রয়েছে আমাদের কিশোরগঞ্জে। Hey, what's up guys, ISMAIL seven seven, another new vlog. Right now আমরা আছি কুড়িমারা গ্রামে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব কিশোরগঞ্জ গাইটাল বাস স্টেশন। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. Welcome Kishoreganj Gaital bus station. তো আমরা ফাইনালি চলে আসলাম কিশোরগঞ্জ গাইটাল বাস স্টেশনে। তো আপনাদেরকে আজকে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল এদিক দিয়ে আছে আপনার অনন্যা সুপার গেট গেট লক, আর ওই দিক দিয়ে আছে যাতায়াত পরিবহন। তো এখন কিন্তু আপনার ক্রাউড খুবই কম, কারণ এখন লাঞ্চের সময়, এই কারণে। তো যাতায়াত পরিবহনের টিকিট কাউন্টার এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন নি?
জি, ভালো আছি।
তো যাতায়াত পরিবহনটি কোন কোন জায়গায় কোন কোন জায়গায় যায়?
না না, যাতায়াত প্রাইভেট লিমিটেড। যা হলো এটা গুলিস্তান গোলাপবাগ দুই জায়গা।
হ্যাঁ,
ঢাকা গুলিস্তান, ঢাকা গোলাপবাগ।
সর্বোচ্চ ভাড়ার প্রাইস কত?
তিনশো সত্তর টাকা।
ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আর অপর সাইড দিয়ে হলো আপনার অনন্যা সুপার গেট লক। তো গাইটাল বাস স্টেশন কিন্তু এখন আপনার সম্পূর্ণ বাসগুলো ভিতরে, কারণ এখন লাঞ্চের সময়। আর অনন্যা ক্লাসিক এটা হলো এদিক দিয়ে। তো আজকে গাইটাল বাস স্টেশনের পরিস্থিতি এরকম। তো বিশেষ করে এখানে অনন্যা বাস এর কাউন্টারটা বেশি, তিনটা কাউন্টার আছে অনন্যা বাস বাসের। এদিক দিয়ে হলো আপনার অনন্যা, আর ওই দিক দিয়ে হলো অনন্যা সুপার গেট লক এবং কি ক্লাসিক।
তো ভিতরে আমরা একটু প্রবেশ করব। তো সব বাসগুলা ভিতরে পার্কিং করা আছে, হ্যাঁ, এদিক দিয়ে সম্পূর্ণ ভিতরে পার্কিং করা আছে বাসগুলো।
আপনার গাড়ি তুলুন বড় ভাই।
অবশ্যই অবশ্যই ভাই বলতেছে। তো ভিতর কিন্তু একবার সম্পূর্ণ ফাঁকা। তো এই গাইডেল বাস স্টেশন থেকে আপনারা সারা বাংলাদেশ কভার করতে পারবেন ইজিলি ভাবে। এখানে আরেকবার আসছিলাম, আজকেও আসছি। আজকে গাইডেল বাস স্টেশনে কিন্তু আপনার যত বাসগুলো আছে সবগুলো ভিতরে পার্কিং করা আছে, এবং কি এখন লাঞ্চের সময় সম্ভবত এই বাসটা ছেড়ে দিবে। তো ভিতর দিয়ে কিন্তু আপনার প্রচুর সংখ্যক বাস, আর এদিক দিয়ে আপনার বাসগুলো কালার গ্রেডিং করা হয়। ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ যাতায়াত করে এবার। তো অনন্যার মধ্যে কিন্তু আপনার নতুন একটা আপডেট আসতেছে। অনন্যা কিন্তু আমরা অন্যরূপে একটা বাস দেখতে পারবো কিছুদিনের ভিতরে, অল্প কিছুদিনের ভিতরেই। একদিন মুরব্বী এখানে শুয়ে রয়েছে। অনন্যাতে আপনার অনেক ভালো একটা আপডেট আসছে, আমরা খুবই শীঘ্রই আমরা অনন্যার আপডেটটা দেখতে পারবো। ওই দিক দিয়ে আপনার ভিতরে সব বাসগুলা এগুলা মেরামত করা হচ্ছে, এবং আমরা এদিক দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। বাস দিয়ে যদি আপনারা যাতায়াত করতে চান তাহলে কিশোরগঞ্জ গাইডেল বাস স্টেশন আসলে ইজিলি বাস আপনারা যাতায়াত করতে পারবেন। তো পিছন দিয়ে আপনার বাসগুলা ঠিক করা হয়, আর ওই দিক দিয়ে হলো সরাসরি আপনার যে অনন্যা কাউন্টারটা। তো অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আমাদের কিশোরগঞ্জে আরো বাস আছে, সাগরিকা আছে, ইশাকা আছে, হ্যাঁ, কিন্তু সবচেয়ে বেশি অনন্যা ক্লাসিক এবং অনন্যা সুপার গেট লক এইগুলো একটু বেশি। এদিক দিয়ে আপনার যে বাসগুলা যে আপনার ধোয়া হচ্ছে, মেরামত করা হচ্ছে, ঠিক করা হচ্ছে, এবং কি বাসগুলো ধোয়া হচ্ছে। এদিক দিয়ে আপনার ভিতরে কিন্তু কাউন্টারের ভিতরে আপনার সম্পূর্ণ কাজটা চলে, কালার গ্রেডিং সহকারে বাসের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলা সেগুলো ঠিক করা হয় এই কাউন্টার থেকেই। যে কালার গ্রেডিং এবং রংটা কিভাবে করা হয়, এখানে কিন্তু আপনার কালারটা কিন্তু একবারে ফুটে গেছে, এই কারণেই ফুটানো হচ্ছে। এই যে আমরা দেখতে পারতেছি।
আর যে গাড়ি যে গ্রিস করা হয় সেটা অনেক বড় লিভারটা।
ভাই আমার গিরিশ করতেছে।
মারেন মারেন। তো এই অনন্যা বাসটির আপনার কাজ চলতেছে। তারপর হলো শামীম বাস এদিক দিয়ে আছে। আর এই শাখা বাস, সেই যে বারো ভূঁইয়ার প্রধান, ওনার নামে একটি বাস রয়েছে আমাদের কিশোরগঞ্জে, আপনারা অনেকেই হয়তো চিনেন অথবা জানেন। আর শামীম পরিবহন এটা। আর এটা আর এটা হলো আপনার ঈশা, আর একটা আছে ইশাকা, বারো ভূঁইয়ার প্রধান ইশাকার নামে একটি বাস রয়েছে আমাদের কিশোরগঞ্জে। এদিক দিয়ে তো আপনার দোকানপাটগুলা। তো গাইটাল বাস স্টেশন কিন্তু আপনার সম্পূর্ণ একবারে ফাঁকা, কারণ এখন লাঞ্চের সময়। এই বাসটি আপনার ছেড়ে দিল। এটা আপনার নতুন নিউ বাস দু হাজার পঁচিশে আপনার এটা নামানো হয়েছে। অনন্যা সুপার গেট লোক আর কি, এটা আপনার পঁচিশে আসছে। তো অনন্যা আমাদের কিন্তু বর্তমান আপডেট আসতেছে। অনন্যা আমাদের অন্য টাইপের আপনারা বাসগুলো দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই কিশোরগঞ্জ গাইটাল বাস স্টেশনের ব্লগটা শেষ করছি। ভিডিওটি কিন্তু ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি অবশ্যই আপনাদেরকে আজ জানাতে অবশ্যই ভালো ভালো। যাই হোক, ভিডিওটি বন্ধু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং এখান থেকে আপনারা চাইলে সারা বাংলাদেশ কভার করতে পারবেন। এবং অনন্যা আছে, ইশাকা আছে, তারপরে দিয়ে অনন্যা সুপার গেট লক যাতায়াত আছে, হ্যাঁ সবগুলো বাস দিয়ে আপনারা এখান থেকে কভার করতে পারবেন। যাই হোক, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।